গেছে টিচার্স ডে, কালকে ছিল শুক্রবার, এই জন্য আজকে যাবে, যাচ্ছে এখন ড্রয়িং ক্লাসে। আজকে শনিবার ড্রয়িং ক্লাসে যাচ্ছে। বলছে আজকে ড্রয়িং ক্লাসের ম্যামকে আমরা কার্ড দেবো না, কার্ড বানিয়ে দাও, কার্ড বানিয়ে দাও, দুদিন থেকে ধরে রেখেছে। বিকালে যাবে যোগা ক্লাসে, এখন যাবে ড্রয়িং ক্লাসে, বলছে আমাকে কার্ড বানিয়ে দাও। দুজনে বসে বসে আমি কেটে দিয়েছি, কে আঠা লাগিয়েছে দিয়ে লাগিয়েছে। এগুলো তাদের প্রি নার্সারির যখন ক্লাস হচ্ছিল সেই সময় এই কার্ডগুলো তাদের দুই একটা বেঁচে ছিল, আমি ওই কার্ডগুলো কেটে লাগিয়ে তাই ব্ল্যাকের উপরে তাদের এই কার্ডগুলো বানিয়ে দিয়েছি। এই যে আবার এখানে আমি অবশ্য লিখে দিয়েছি, এটাও আমি কাটিং করেছি, কটিমা আঠা লাগিয়ে বসিয়েছে। আমি একটু বলে দিয়েছিলাম এইরকম বসাও, এবারে সে যে শিখে নিয়েছে এই বসানোটা, এই কাটাটা। সকাল হলে একটা কাঁচি আর একটা কাগজ নিয়ে বসে যাচ্ছে এইরকম কাটতে, ডিজাইন করতে। এই যে বানিয়ে দিয়েছি দুজনকে দুটো। আমি বললাম এখন আপাতত ড্রয়িং ক্লাসের ম্যামের কাছে নিয়ে যাও, তারপরে দেখছি। বিকালে যোগা ক্লাসে যাবে, কালকে আবার স্কুলের ম্যামকে দেবে। আর এই হচ্ছে ব্যাপার। বললাম এইগুলো রেডি করে দিয়েছি, এই যে চারদিকে সাইড কেটে কেটে বসিয়ে দিয়েছি, এইগুলো দিয়ে দেবে। আরও কিছু একটু বাকি আছে, সেটা করেই পুরো ফিনিশিং দেবো। এখন দিলে এক ঘন্টা পরে বেরাবে। এবারে এই পেজটাতে তো এটা আবার সোনাবুই লিখেছে, তার তার thank ইউটাই লিখতে এতই জায়গা ভরে গেল যে ম্যামটা আবার উপরে লিখে দিতে হলো। বললাম যাই লিখেছিস লিখেছিস। এই যে এবারে একটা এখানে একটা দুটো, এইখানে একটা চকলেট বসিয়ে দেবো, আর এইখানে একটা চকলেট বসিয়ে দেবো। এই দুটো কাজ বাকি, ব্যাস। এই যে এনেছি সব, দাঁড়াও সেটা খুলে দেবো, নষ্ট করবে না এই জিনিসগুলো, নষ্ট করবে না। একটা গামটাকে নিয়ে তো কালকে থেকে এত ব্যবহার করলে যে শেষই করে দিলে। এইরকম করতে থাকলে এক্সট্রা এরকম নষ্ট করতে থাকলে কিন্তু আমি আর এনে দেবো না।
বসিয়ে দাও।
হুম, বসিয়ে দিচ্ছি, দাঁড়াও কাটিং করি।
হ্যাঁ, আমি না এটা কে লিখেছে গো?
হুম,
আমি আমি
হ্যাঁ এটা তুমি লিখেছো, এটা দাদাভাই লিখেছে, সেটা আমি লিখে দিয়েছিলাম বলে তুমি তার উপরে রিপিট করেছো, কিন্তু দাদাভাইকে একা একা thank you spelling বলে দিতে সেটা লিখেছে।
ওয়া
এই যে এবারে চকলেট দিয়ে রেডি করে দিচ্ছি। আস্তে আস্তে আস্তে, না চকো এটা খাওয়ার জন্য নয়।
চকো চকো খাবো। চকো তোমার মাকে
তুমি সকাল এত চকো খাচ্ছ বাড়িতে, বড় ভাবি নিয়ে এসছে প্যাকেট প্যাকেট খেয়ে নিচ্ছ।
পটি পেয়েছে। এইটা
না যাচ্ছি বাবা, ভয়ের কিছু নাই। না বসো, আস্তে আস্তে, এরকম নয়, দাঁড়াও দাঁড়াও, এটাকে দাও, এটাকে মিডিলে রাখো, মিডিলে রাখতে হয়।
এরকম করলাম,
হ্যাঁ দিয়ে এটাকেও মিডিলে সেট করতে হবে।
দিদি
তার বাবা যে চকলেট নিয়ে এসেছিলো ওইগুলোই একটা করে সেট করে দিচ্ছি।
হয়েছে দুটোই বানিয়ে
আচ্ছা এটা এখন রেখে দিই, যখন যাবে তখন, ঠিক আছে? ব্যাস ম্যামকে গিয়ে নমস্কার প্রণাম করবে, দিয়ে এগুলো দিয়ে দেবে।
আমার।
এই দু বছর দু বছর এইসব কোনো কিছুই ছিল না বালাই, এবছর শুরু করলাম। এবছর হলো এই এখন থেকেই তারা বানানো শিখুক।